কুমিল্লায় রোটারি ক্লাব অফ কুমিল্লা লালমাইয়ের ২৫তম ইনস্টলেশন ও রজত জয়ন্তী পারিবারিক মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার গোমতী নদীর পাড়ে একটি পার্টি সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রোটারি ক্লাব অফ কুমিল্লা লালমাইয়ের প্রতিষ্ঠাকালীন রোটারি জেলা governor PDG Abdul Ahad. Programme chairman Rotarian professor doctor Ijazul হকের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন PDG professor doctor Taiyab Chowdhury, PDG Dil Nasir Mohsin, PDG M Khairul Alam ও পিডিজি ইঞ্জিনিয়ার মতিউর রহমান। অনুষ্ঠানে রোটারি ক্লাবের সদস্যবৃন্দ, তাদের পরিবার এবং অন্যান্য ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন। ২০২৪ সালের ২৫তম বর্ষের সভাপতি মাজারুল হক মিয়াজি ২০২৫ সালের নতুন সভাপতি রোটারিয়ান ADM Enamul Haque জুয়েলকে সভাপতির কলার হস্তান্তর করেন।